আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে কাজের ভিডিও নয়, আজকে একটু খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের কালকে ঢালাই হয়েছে, তো সেই উপলক্ষে আমাদের হেড মিস্ত্রি বিরিয়ানি খাওয়াচ্ছে। এই দেখো সব আইটেম করেছে। এদিকে আমাদের মিস্ত্রি রান্না করছে, অনেক সুন্দর রান্না করতে পারে। আর এই তো আমাদের এরা হাফ মিস্ত্রি আদা রসুন ছিলছে এখানে। এনার আমাদের হাসিবুল, হাসিবুল হাই বলে দাও। হাই। তো তুমি কি করছো?
এই তো রসুন ছিলছি দাদা।
কি হবে রসুনটা এটা?
ওই তো বিরিয়ানিতে দিবে, মাংসতে দেবে।
ও, তো আমাদের মিস্ত্রি রাঁধছে। তো এরকম ঢালাই করার জন্য আমাদের মিস্ত্রি খাওয়াচ্ছে। তো কি করছো, কত টাকা খরচা করেছে মিস্ত্রির কাছে জেনে নিলে আমরা কত টাকা খরচা হয়েছে। তো চলো দেখানো যাক। তো মিস্ত্রি, যে আইটেমটা করতে কত টাকা মতো খরচা করেছে?
এই বিরিয়ানি রান্না করতে মিনিমাম তোমার 1500 টাকার মতো খরচা হবে। আর আমার সমস্ত রাজমিস্ত্রি ভাইদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো কি মাঝে মধ্যে হেড মিস্ত্রিকে বলিও বিরিয়ানি করে যেন খাওয়ায়, তাহলে এতে মিস্ত্রিরও মুড ভালো থাকবে আর লেবারদেরও মুড ভালো থাকবে। মিস্ত্রির কাছে সবসময় হেড মিস্ত্রি ভালো হয়ে থাকবে। তাই মাঝে মধ্যে বিরিয়ানি অন্যান্য খাবার করে খাওয়াটা আমাদের দরকার। সকল হেড মিস্ত্রি যেন প্রত্যেকটা রাজমিস্ত্রির বাসাতে এরকম বিরিয়ানি, পায়েস, নানান ধরনের খাবার যেন মাঝে মধ্যে করে। আর আমাদের হেড মিস্ত্রিকে আমরা যখনই যা বলি সেটা করে খাওয়াই। অনেক ভালো ভালো মনের মানুষ একটা হেড মিস্ত্রি আমাদের। তো আপনাদের সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে হেড মিস্ত্রিকে বলবেন বাসায় কিছু ভালো মন্দ মাঝে মধ্যে করে খাওয়াই। বাস এটুকুই বলতে চাইবো আমি। এখন আমরা রান্নাটা করছি, রান্নাটা আপনারা দেখেন, সঙ্গে থাকুন, রান্নাটা কেমন করে করছি আপনারা দেখবেন।
তো বুঝতে পারলে কি বললে সব আমাদের মিস্ত্রি এখানে পেঁয়াজ ভাজছিল। সকল রাজমিস্ত্রি ভাইয়ের কাছে অনুরোধ, তো হেড মিস্ত্রিকে আপনারা অবশ্যই বলবেন যে ভালো মন্দ মানে বাড়ির মতন ফ্যামিলির মতন হয়ে থাকা দরকার আমাদের সকল রাজমিস্ত্রিদেরকে। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে নিবে।